মরিচ গাছ অনেক রোগের বাহক, যেটা হলো মরিচ গাছে প্রথমে আক্রমণ করে, পরে অন্যান্য গাছে ছড়ায়। যে জন্য মরিচ গাছে নিয়মিত স্প্রে করতে হবে।
শখের বশে আমরা অনেকেই বাড়ির ছাদে, বাড়ির আঙিনায়, ঘরের বারান্দায়, এমনকি জানালার ভেন্টিলেশনের উপরেও আমরা মরিচ গাছ রোপণ করি। মরিচের ফুল হয়, মরিচ হয় এবং সেগুলো থেকে ভালো উৎপাদনও আশা করি। কিন্তু অনেক সময় দেখা যায় মরিচের ফলন কাঙ্ক্ষিত পরিমাণ হচ্ছে না। সেক্ষেত্রে আমরা কিভাবে ভালো ফলন পেতে পারি, আসুন জেনে আসি শামীম ভাইয়ের কাছ থেকে।
মরিচ গাছ যারা ভালো মতো করতে পারে এরা সব গাছই করতে পারে, কারণ মরিচ গাছ অনেক রোগে আক্রান্ত থাকে এবং মরিচ গাছ অনেক রোগের বাহক, যেটা হলো মরিচ গাছে প্রথমে আক্রমণ করে, পরে অন্যান্য গাছে ছড়ায়। যে জন্য মরিচ গাছে নিয়মিত স্প্রে করতে হবে। থিপস আর হলো মাকড়, এই দুইটা হলো কমন সমস্যা মরিচ গাছের। মাকড় হলো যেটা হলো কুকড়ে আসে, মাইট মাইনর বা বাংলা মাকড় বলে।
আচ্ছা আচ্ছা।
এই মাকড়ের সমস্যার কারণে গাছের পাতা কুকড়ে যায়, এভাবে কুকড়ে কুকড়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আর আরেকটা হলো থিপস। থিপসের কারণে কিন্তু এইখানে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট পোকা থাকে, এগুলাও এখান থেকে পাতা থেকে রস শুষে নেয়, আস্তে আস্তে পাতাগুলো কুকড়ে যায়।
জি।
আর থিপস আর মাকড় যখন দুইটা একসাথে আক্রমণ করে তখনই কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে।
আচ্ছা। জি।
তাইলে আমাদেরকে এই দুইটার জন্য স্প্রে করতে হবে, প্রতি পনেরো দিন পর পর স্প্রে করতে হবে।
জি।
তো সেটা আপনারা কি স্প্রে করবেন এটা আমি বলে দিচ্ছি যে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক প্লাস সাথে মাকড়নাশক আপনারা ব্যবহার করবেন। আমি দুইটা ওষুধের নাম বলে দিচ্ছি, ভার্টিমেক অথবা লিকার, এই জাতীয় ওষুধ আপনারা দুইটা, একটা ছত্রাকনাশক আর একটা কীটনাশক, দুইটা একসাথে মিক্স করে মরিচ গাছে পনেরো দিন পর পর স্প্রে করবেন, গাছ রোগমুক্ত থাকলো।
আচ্ছা আচ্ছা।
গাছ অনেক সময় হলুদ হয়ে যায়, সেটার জন্য আমরা মরিচ গাছ খুব কড়া রোদ্রে রাখবো না।
হ্যাঁ।
সবচেয়ে বেশি ভালো হয় যে অন্য বড় গাছের নিচে যদি রাখি, ওইখানে অনেক ভালো থাকে, কারণ অন্য বড় গাছের নিচে পাতার ফাঁক দিয়ে অল্প অল্প রৌদ্র আসে, ও ঠান্ডা অবস্থায় থাকে, যার কারণে ওইখানে ওর রোগ ব্যারামও কম হবে এবং ফলনও বেশি পাওয়া যায়। যার কারণে যে পুরা কড়া রৌদ্র থেকে গাছকে সরিয়ে নিয়ে এসে যেখানে অল্প টাইম রৌদ্র আসে, যেমন সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত যেই পজিশনটায় আমাদের ছাদের উপরে রৌদ্র থাকে, এখানেও যদি আমরা গাছ রাখি ইনশাল্লাহ ভালো ফলন পাওয়া যাবে।
ধন্যবাদ শামীম ভাইকে। মরিচ গাছ সম্বন্ধে মোটামুটি ক্লিয়ার হয়ে গেছি আমরা। তারপরেও অনেকে শৌখিনতাবশত ছাদে রোপণ করেছেন কিন্তু কোনো ফলন হচ্ছে না। সেই বিষয়ে কি কি সমস্যা হচ্ছে আপনারা ছবি তুলে আমাদের কমেন্ট বক্সে পাঠাবেন, আমরা দেখব, তারপরে আপনাদের এটার সমাধান ইনশাল্লাহ দিয়ে দেবো। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন।